কালীগঞ্জের ভোটে নিয়ম নাস্তি, ভোটারদের জন্য খিচুড়ি, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দলীয় পতাকা লাগানো টোটোতে করে বুথে ভোটার আনার অভিযোগ তৃণমূল বিজেপির বিরুদ্ধে। কালীগঞ্জে বুথ থেকে বেরিয়ে মধ্যমা দেখে বিতর্কে বিজেপি প্রার্থী, কালি লাগিয়ে ফাঁসিয়েছে নির্বাচনী আধিকারিক, অভিযোগ আশিস ঘোষের, রিপোর্ট চাইল কমিশন। কুকথা কাণ্ডে তদন্তে সহযোগিতা অনুব্রতর, হেফাজতে নিয়ে জিজ্ঞাসা প্রয়োজন পড়েনি, এনসিডব্লিউকে দেওয়া দ্বিতীয় অ্যাকশন টেকেন রিপোর্টে জানালো বীরভূম পুলিশ, অসন্তুষ্ট কমিশন।
নিয়োগ ভর্তি অযথা বন্ধের প্রয়োজন নেই। পুরসভা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগের প্রক্রিয়া শুরু আজই। রাজ্যকে হাইকোর্টের নির্দেশ মতো সংরক্ষণ নীতি মেনে কাজ করতে নির্দেশ আদালতের। তৃণমূলে যোগ দিতে চাপ সন্দেশখালী থানার ওসি, রাজি না হওয়ায় প্রাণনাশের হুমকি দাবি বিজেপি নেত্রী মাম্পি দাসের। পুলিশ আধিকারিক মহিলা কমিশনে অভিযোগ ওড়ালো তৃণমূল।
সংঘাতের 7 দিন গাজায় এয়ার স্ট্রাইক ইসরায়েলে, নিহত 22, আহত 90। সেজ্জিল মিসাইল হামলা ইরানেরও, দুদিন নিজের সিকিউরিটি কাউন্সিলের সঙ্গে বৈঠক ট্রাম্পের। সংরক্ষণের কোন মাপকাঠিতে হবে ভর্তি, কবে অবস্থান স্পষ্ট করবে রাজ্য? 100 দিনের কাজ শুরু নির্দেশ আদালতের, বকেয়াও মেটান দাবি মুখ্যমন্ত্রীর। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8টা।